বলে যাও কেন ভালোবাসনি মুসে দিয়ে যাও তুমি এই চোখের পানি উপাসানি বলে যাও কেন ভালোবাসনি মুসে দিয়ে যাও তুমি এই চোখের পানি এই বুকে জ্বালা করে গেছে মন পুরা মনে বারবার হলাম ভালোবাসা হারালাম ভালোবেসে কি পেলাম ও বলে দাও কেন ভালো মুসে দিয়ে দাও তুমি এই চোখের পানি এই বুকে এত জ্বালা করে গেছে মন পুরা মনে বারবার হয় না দাহন আমি নিঃস্ব হলাম ভালোবাসা হারালাম ভালোবেসে কি পেলাম